আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সর্বশেষ জান্নাতি যিনি বারবার আল্লাহর কাছে ওয়াদা দিয়েও তার ওয়াদা রক্ষা করেননি, হাজার হাজার বছর আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে জাহান্নাম থেকে জান্নাতে প্রবেশ করবে এমন এক ব্যক্তি, যিনি হবেন সর্বশেষ জান্নাতি। সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, জাহান্নাম থেকে বের হওয়ার সময় জাহান্নাম তাকে আরেকবার আগুন দিয়ে ঝলসে দিবে। এই অবস্থায় লোকটি জাহান্নামের শেষ সীমানায় এসে দাঁড়াবে। তখন লোকটি জাহান্নামের দিকে তাকিয়ে বলবে, আমার রব কতই মহান, যিনি আমাকে তোমার থেকে মুক্তি দিয়েছে। নিশ্চয়ই আল্লাহ আমাকে এমন কিছু দিয়েছে যা আগে ও পরে কাউকে কখনো দেয়নি। লোকটি তার সামনে বিশাল বড় একটি গাছ দেখতে পাবে। তার পাশেই থাকবে অপূর্ব সুন্দর একটি ঝর্ণা। তখন লোকটি আল্লাহর কাছে অনুরোধ করে বলবে, হে আমার প্রতিপালক, আমার ওপর দয়া করুন, আমাকে ওই গাছটির ছায়ার নিচে বসতে দিন এবং আমি যেন ওই ঝর্ণা থেকে মিষ্টি পানি পান করতে পারি। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি যদি তোমাকে এটা প্রদান করি তাহলে তুমি আরও কিছু চাইবে। সে বলল, হে আমার রব, আপনার কাছে আমি ওয়াদা করছি আমি আর কিছু চাইব না। লোকটি ওই গাছের ছায়ায় বসতে আর পানি পান করতে খুব ব্যাকুল ছিল, তাই সে আল্লাহর কাছে বারবার অনুরোধ করতে লাগলো। আল্লাহ তাআলা লোকটির ব্যাকুলতা দেখে তাকে গাছের ছায়ায় বসতে এবং পানি পান করতে অনুমতি দিল। গাছের ছায়ায় বসে লোকটি দেখতে পেল তার কিছুটা সামনে আরেকটি অপূর্ব সুন্দর গাছ এবং অপূর্ব সুন্দর ঝর্ণা। তখন লোকটি আবার বলল, হে আমার প্রতিপালক, আমার সৃষ্টিকর্তা, আমাকে ওই গাছের ছায়ার নিচে বসতে অনুমতি দিন, এরপরে আমি আর কিছু আপনার কাছে চাইব না। তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম সন্তান, তুমি না এখন আমাকে ওয়াদা করলে তুমি আমার কাছে আর কিছু চাইবে না? আল্লাহ তাআলা বললেন, এমনও তো হতে পারে আমি তোমাকে ওই গাছের নিকট পৌঁছে দিলাম, কিন্তু তখনও তুমি আমার কাছে আরও অন্য কিছু চাইলে। তখন সে আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিল, সে আর কোনো কিছু চাইবে না। আল্লাহ তাকে অসহায় মনে করলেন। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সব বিষয়ে আগে থেকেই জানেন। আল্লাহ ভালোভাবেই জানেন ওইখানে যাওয়ার পর ওই ব্যক্তি যেই নাজ নেয়ামত দেখতে পাবে তাতে সে তার লোভ সামলাতে পারবে না। অবশেষে আল্লাহ তাআলা তাকে ওই গাছের ছায়ায় বসতে এবং ওই পানি পান করতে অনুমতি দিলেন। লোকটি এক দৌড়ে ওই গাছের নিচে গিয়ে বসে পড়ল এবং ওই ঝর্ণার পানি পান করে মন প্রাণ শীতল করল। কিছুক্ষণ পরে লোকটি দেখতে পেল জান্নাতের দরজার একেবারে সামনে আরেকটি অপূর্ব সুন্দর গাছ এবং আরেকটি ঝর্ণা, যা প্রথম দুটি গাছ ও ঝর্ণার থেকে অধিক উত্তম ছিল। তখন লোকটি আবার আল্লাহর কাছে অনুরোধ করল, হে আমার রব, আমার প্রতিপালক, আমাকে ওই ঝর্ণা ও গাছের কাছে পৌঁছে দিন। আমি ওই গাছের ছায়ায় বসতে এবং ওই পানি পান করতে চাই। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি আমাকে কথা দিয়েছ, তোমাকে যা দেওয়া হয়েছে তার পরিবর্তে তুমি আর কিছু চাইবে না। তখন লোকটি বলবে, হ্যাঁ, আমি কথা দিয়েছিলাম। হে আমার রব, আমার এই আশাটি আপনি পূরণ করে দিন, আমি আর কিছু চাইব না। আল্লাহ তাকে অসহায় মনে করলেন, কেননা তিনি জানেন এরপর যা কিছু দেখতে পাবে তাতে সে ধৈর্য ধারণ করতে পারবে না। আল্লাহ তাআলা তারপর তাকে ওই গাছটির কাছে যেতে অনুমতি দিলেন। যখন সে ওই গাছটির কাছে গেল, তখন সেখান থেকে জান্নাতবাসীদের শব্দ শুনতে পেল। জান্নাতীদের এত নাজ নেয়ামত দেখে সে ব্যাকুল হয়ে গেল। সে তখনই বলল, হে আমার প্রতিপালক, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম সন্তান, আমার কাছে তোমার চাওয়া কখন শেষ হবে? আচ্ছা, তুমি কি এতে সন্তুষ্ট হবে যে দুনিয়ার সমপরিমাণ জায়গা তোমাকে জান্নাতে প্রদান করব? লোকটি তখন বলল, হে মহান প্রতিপালক, তুমি সমস্ত জগতের স্রষ্টা ও প্রতিপালক হয়েও আমার সাথে ঠাট্টা করছো? তখন স্বয়ং আল্লাহ তাআলা হেসে ফেললেন। এরপর বললেন, আমি তোমার সাথে ঠাট্টা করছি না, বরং আমি যা ইচ্ছা করি তা করতে পারি। যাও, তোমার চাহিদা মতো তোমাকে দিলাম।
আরও 10 গুণ তোমাকে প্রদান করলাম। তারপরে ওই লোকটি জান্নাতবাসী হয়ে গেল। প্রিয় ভাই ও বোনেরা আমার, দোজখের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের কারোরই নেই। আল্লাহর রহমত ছাড়া আমরা কেউই জান্নাতে প্রবেশ করতে পারবো না। হে আল্লাহ, আমাদের দোজখ থেকে রক্ষা করুন এবং বিনা হিসাবে জান্নাত প্রদান করুন। আমিন। আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে কোনো সমস্যা নেই, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।